আপনার বাড়ি যদি কুতুবদিয়া হয়, আপনি কেন গাইবান্ধায় থাকতে পারবেন না? আপনার বাড়ি যদি কুড়িগ্রামে হয়, আপনি কেন হবিগঞ্জে থাকতে পারবেন? একজনকে ছাত্রলীগ হিসেবে মেনে নিয়েছে, কিন্তু বলছে যে তুমি তো মধ্যম এবং নিম্ন সারির নেতা, তুমি যদি চাও তুমি বাংলাদেশে এমন প্রান্তে চলে যেতে পারো যেখানে তোমাকে কেউ চিনবে না। কারণ কি? তুমি তো মাশরাফি না, তুমি তো মুস্তাফিজ না যে আইপিএল এ তোমাকে ব্যান্ড করেছে, তুমি ববিতাও না, শাবানাও না, তুমি পরিমণিও না, তুমি প্রভাও না, তোমাকে কেউ চিনবে না। Mohammad Bari. Police visit my house and I submit a video to HO in my asylum case. BSL in the is it enough cover internal relocation? Because I have no FIR charge sheet. Thank you, Nashid Bhai and Taj Bhai, your guidance. I am easily operating my case. May Allah bless you. Please. না, অবশ্যই এটা ইন্টারনাল রিলোকেশনের জন্য আপনার কিছু নেই, এটা তো আপনার বাসায় আসছে। ইন্টারনাল রিলোকেশন মানে কি? আপনার বাড়ি যদি কুতুবদিয়া হয়, আপনি কেন গাইবান্ধায় থাকতে পারবেন না? আপনার বাড়ি যদি কুড়িগ্রামে হয়, আপনি কেন হবিগঞ্জে থাকতে পারবেন না? আপনার বাড়ি যদি বিয়ানীবাজার হয়, আপনি কেন সাতক্ষীরা থাকতে পারবেন না? তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকতে পারবেন কি পারবেন না, এটা ইন্টারনাল রিলোকেশন। ইন্টারনাল রিলোকেশনের একটা গাইডেন্স আছে, ওই গাইডেন্সটা আপনি দেখেন। যেহেতু আপনার ইংরেজিতে ভালো এবং আপনি বেশ কয়েকবার আমাদের প্রশ্ন করেছেন, আমি বলবো ইন্টারনাল রিলোকেশনের যে কান্ট্রি পলিসি গাইডেন্স, ওটা পড়লে আপনি বুঝবেন। নিজের থেকে যখন করছেন বুঝে করেন। ইন্টারনাল রিলোকেশনটা অত্যন্ত কঠিন বিষয়, যেটা বেশিরভাগ লোকই পারে না। দেখা যাচ্ছে যে একজনকে ছাত্রলীগ হিসেবে মেনে নিয়েছে, কিন্তু বলছে যে তুমি তো মধ্যম এবং নিম্ন সারির নেতা, তুমি যদি চাও তুমি বাংলাদেশে এমন প্রান্তে চলে যেতে পারো যেখানে তোমাকে কেউ চিনবে না। কারণ কি? তুমি তো মাশরাফি না, তুমি তো মুস্তাফিজ না যে আইপিএল এ তোমাকে ব্যান্ড করেছে, তুমি ববিতাও না, শাবানাও না, তুমি পরিমণিও না, তুমি প্রভাও না, তোমাকে কেউ চিনবে না। আপনার প্রমাণ করতে হবে আপনি এমন ব্যক্তিত্ব, আপনার চেহারাটা এত বিখ্যাত, আপনার নামটা এত বিখ্যাত, আপনার সংসর্গ এত বিখ্যাত, যাতে ছাত্রলীগের সাদ্দামের মতো, ইনানের মতো ধরে পিটাবে আপনাকে, গণপিটুনি দেওয়া হবে। ওই যে সিলেটের একটা মন্ত্রী ছিল, মাথার পরচুলা ফেলে দিয়েছে, ফ্রেঞ্চ কাট দাঁড়িয়ে রেখেছে, সে স্বীকার করছে আমার লুক আমি চেঞ্জ করেছি। তার পক্ষে ইন্টারনাল রিলোকেশন সম্ভব না, কোনো না কোনো দিন সে ধরা পড়ে যেত। ওবায়দুল কাদেরের পক্ষে সম্ভব না, কোনো না কোনো দিন ধরা পড়ে যেত। ঠিক তেমনি আপনার প্রমাণ করতে হবে আপনার পরিচিতি, অবস্থান, চেহারা, সোশ্যাল মিডিয়া উপস্থিতি ইত্যাদি আপনাকে অন্য স্থানে রিলোকেট করতে দিতে পারবে না, যেটা অলমোস্ট ইম্পসিবল। ধন্যবাদ আপনাকে।
An opportunity to grow your business. Do you own a company? Now it's time to take your business to the next level.
TV3Bangla, the leading Bangla media platform in the UK, brings you the chance to sponsor and feature in live programs. Join as a guest and interact live on telephone. Showcase your brand to thousands of viewers. We can broadcast live from your office or even your home, not just in London, but all over the world. Call us now, +44 7481 047 187. For news, live shows, and expert advice, it's always TV3 Bangla.